রাজধানীর পূর্ব আগরতলা থানার তৎপরতায় চুরি যাওয়া দুটি বাইক সহ তিন চোরকে আটক করা সম্ভব হলো। বৃহস্পতিবার পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন সংবাদ মাধ্যমকে জানান, ছাব্বিশ মার্চ রাজধানী আগরতলার মহারাজগঞ্জ বাজার থেকে তমজিৎ দাস নামে এক ব্যক্তির মোটরবাইক চুরি হয় বলে লিখিত অভিযোগ জানান। তদন্তে নেমে পুলিশ সিসি ক্যামেরায় টোটন দাস নামে এক বাইক চোরকে শনাক্ত করে। পরবর্তী সময়ে তাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ চালালে সে বাইক চুরির কথা স্বীকার করে এবং এই চুরি কাণ্ডে তার সঙ্গে আরো দুইজন রোবেল হোসেন এবং বিশ্বজিৎ সাহা জড়িত ছিল বলে জানায়। তাদেরকেও পুলিশ আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় বাইকটিকে আগরতলা রেলওয়ে স্টেশনে রেখেছে। তখন পুলিশ অভিযান চালালে সেখানে চুরি করা মোট দুটি বাইক উদ্ধার হয়। বাইকের মালিকদের খবর দেওয়া হয়েছে। পাশাপাশি তাদেরকে আদালতে তুলে পুলিশ রিমান্ডে পাঠিয়ে কাদের কাছে চুরি বাইকগুলি বিক্রি করছে তাদেরকেও জালে তোলার চেষ্টা হচ্ছে বলে জানান ওসি।
গত ছাব্বিশ তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন আগরতলাতে। আমাদের এখানে গোলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান দশটা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং আগরতলা রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা, সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরো দুজন তাদের সাথে ছিল তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরো একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি। আজকে তাদের আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো। এবং অন্যান্য থানাতেও প্রচুর বাইক চুরি হচ্ছে, আমাদের এলাকার থেকেও যেমন চুরি হচ্ছে অন্যদিকেও হচ্ছে। আমরা দেখবো তাদের মাধ্যমে আরো ওই বাইকগুলো রিকভারি করা যায় কিনা এবং আরো কারা কারা জড়িত আছে। তবে এই যে টুটন, তার কাছে আমরা একটা মাস্টার কি পেয়েছি, এই কিটা দিয়েই সে সুপার স্প্লেন্ডার বাইকটা খুলেছে এবং স্টার্ট করে সে রেল স্টেশন পর্যন্ত নিয়ে গেছে। এই চাবিটাও আমরা পেয়েছি। এবং ওখানে এখন পর্যন্ত মোটিভ এটুকু পেয়েছি, এখানে নিয়ে রাখে, তেলগুলি বিক্রি করে প্রথমে, তারপরে তারা বিশালগড় দিক থেকে কোনো লোকের সাথে কন্ট্যাক্ট করে এগুলাকে সেল করে।
C N E T V, channel for news and entertainment.